gaibandha র ফুলছড়ি উপজেলার ৬টি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানকে একসঙ্গে আটক করেছে পুলিশ। এই ছয়জনই কার্যক্রম নিষিদ্ধ হওয়া দল আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত। পুলিশ বলছে, আটক চেয়ারম্যানদের বিরুদ্ধে নাশকতা সহ বিভিন্ন অভিযোগে মামলা রয়েছে। ২১ মে বুধবার দুপুরের ঘটনা। ফুলছড়ি উপজেলা হলরুমে আইনশৃঙ্খলা সভায় অংশ নিয়ে বের হওয়ার পর সেখান থেকে তাদের আটক করে পুলিশ। অবশ্য সভা চলাকালীন আওয়ামী লীগ নেতা ও আওয়ামী লীগের সমর্থক চেয়ারম্যানদের আটক করে বিচারের মুখোমুখি করার দাবিতে পরিষদ চত্বরে বিক্ষোভ করেন বিএনপির নেতাকর্মী সমর্থক ও স্থানীয় জনগণ। ফুলছড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা খন্দকার হাফিজুর রহমান বলছেন, অপারেশন ডেভিল হান্টে তাদের আটক করা হয়েছে। আটকের পর তাদের সদর থানায় হস্তান্তর করা হয়েছে। ওসি হাফিজুর রহমানের সঙ্গে কথা বলেন স্থানীয় সাংবাদিকরা।
নাশকতার মামলা আছে, এটা আমাদের ফুলছড়ি চরে মামলা আছে, সেই মামলায় আমরা আইনগত ব্যবস্থা নেব।
যাদেরকে আটক করা হয়েছে তারা কি সব এজাহারভুক্ত আসামি না অজ্ঞাত আছে?
এটা তদন্ত দিন।
কজনকে আজকে ধরলেন আপনারা?
কয়জনকে ধরলেন?
6 জনকে আমরা আটক করেছি।
ছজনকে কি এক জায়গায় পেয়েছেন না কোথায়?
এক জায়গায় পাওয়া গেছে।
সেটা কোথা থেকে স্থানটা আমরা জানতে চাচ্ছি।
এটা তদন্তের সাথে পরেই বলতে হবে এটা।
না, অ্যাটলিস্ট অ্যারেস্টিং এটা তো বলতে হবে। কোথা থেকে গ্রেপ্তার করলেন?
আমরা উপজেলা চত্বর থেকে আটক, উপজেলা চত্বর থেকে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।